নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে আবার একটা নতুন সেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে সেলিং ভিডিও পাঠিয়েছেন বজবজ থেকে মানিক মণ্ডল। তো এই দাদার কাছ থেকে আপনারা এই সুন্দর সুন্দর লাভ বার্ডগুলো পেয়ে যাবেন। তো মানিকদার মোবাইল নাম্বার হলো 7605879832। বন্ধুরা, আপনারা পাখির কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর, খুবই অ্যাক্টিভ হেলদি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মানিকদার থেকে। তো যারা বজবজের আশেপাশে আছেন তারা অবশ্যই এই সুন্দর সুন্দর লাভ বার্ডগুলো নিতে পারেন। মানিক মণ্ডল দাদার নাম, দাদার লোকেশান হলো বজবজ, মোবাইল নাম্বার হলো 7605879832। যারা লাভ বার্ড পাখি খুঁজছিলেন তারা অবশ্যই এই দাদার থেকে সুন্দর সুন্দর albino, rosy opaline, lutino opaline, lutino lovebird এবং ফিশার অফলাইন আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো যারা নিতে চান তারা অবশ্যই চলে আসুন মানিকদার থেকে নিয়ে যান, মানিকদার সেট থেকে। তো মানিকদার মোবাইল নাম্বার হলো 7605879832। লোকেশান হলো বজবজ, বজবজ দক্ষিণ 24 পরগনা। তো সুন্দর সুন্দর লাভবার্ডগুলো যারা নিতে চান তারা এখনই মানিকদার মোবাইল নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিন। আর দাদা কী দামে বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন আপনারা বিস্তারিতভাবে জেনে নেবেন মানিকদার থেকে। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো মানিক মণ্ডল এই দাদা বিক্রি করতে চাইছেন বজবজ থেকে। তো যারা এই সুন্দর একেবারে রানিং রেডি পেয়ারগুলো যারা নিতে চান তারা অবশ্যই মানিক মণ্ডল দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। দাদার লোকেশান হলো বজবজ, দক্ষিণ 24 পরগনা। মোবাইল নাম্বার হলো 7605879832। আর যারা পাখি নেবেন তারা অবশ্যই দাদার মোবাইল নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন। দাদা কী দামে বিক্রি করবেন এবং কত দামে বিক্রি করবেন বিস্তারিতভাবে আগে থেকেই জেনে নিয়ে তবেই দাদার কাছে পাখি নিতে যাবেন। আর পাখি নেওয়ার সময় সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে নেবেন।
এই ধরনের সুন্দর সুন্দর লাভ বার্ড যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই চলে আসুন বজবজে দাদার কাছে। তো মানিকদার থেকে এই সুন্দর সুন্দর পাখি কারা নিচ্ছেন অবশ্যই তারা জানাবেন। আর যারা নেবেন তারা অবশ্যই নিজস্ব দায়িত্বে নেবেন, তার কারণ আপনারা যখন পাখি নেবেন আমি আপনাদের সঙ্গে থাকবো না। এজন্যে আপনারা যারা পাখি নেবেন ভালো করে দেখে নেবেন। আর এই সুন্দর সুন্দর পাখিগুলো অবশ্যই মানিকদার থেকে যারা নেবেন তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যারা প্রথমবার আমার এই বার্ড সেলিংয়ের ভিডিও দেখছেন আমার চ্যানেলে, তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে অবশ্যই Bird lovers and friends চ্যানেলটি ফলো রাখবেন। তো আপনারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই ধরনের বার্ড সেলিংয়ের ভিডিও আপনারা যারা আমার চ্যানেলে দিতে চান তারা অবশ্যই দিতে পারেন। আপনারা যে বার্ড সেল করবেন তার 5 থেকে 7 মিনিটের ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9804981027। আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন এবং নাম, লোকেশন, মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দেবেন। আমি আমার ইউটিউব চ্যানেলে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও ফ্রি অফ কস্টে প্রচার করে দেব। তো এই সুন্দর সুন্দর লাভ বার্ডগুলো অবশ্যই নিতে পারেন মানিকদার থেকে। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব এখনও করেননি, চিন্তা করছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করব কি না করব, তো তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদেরই ছোট ভাই হিসেবে মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো এরকমই নতুন নতুন বার্ড সেলিংয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। সেটা সোম এবং শুক্রবার আমার ভিডিও রাত 8টার পরে দেয়া হয়, 7:30 থেকে 8:30টার মধ্যে। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।